হ্যালো এভরিওয়ান, নমস্কার, সুচিস্মিতা। আজকে ভিডিওটা একটু অন্যরকম হবে, কারণ সামনেই আমাদের চৈত্র মাস পড়ে গেছে, সামনেই পয়লা বৈশাখ অ্যান্ড কটনের উপরে কিছু শাড়ি চাইছেন। তো আমার মনে হলো কটনের ওপর স্মার্ট শাড়ি খুঁজছি আমরা, তো এর থেকে বেটার অপশন হয়তো আর হবে না। জাস্ট দেখুন, ফার্স্ট কালারটা আমরা দেখাবো কি শাড়ি, সেটা মনে হয় এই জেনারেশন নয়, যুগ যুগ ধরে এই শাড়ি চলছে অ্যান্ড আগামী আরো আরো অনেক যুগ এই শাড়ি আমরা পরবো। একদম pure Dhanekhali handloom cotton. First colour যাচ্ছে আপনাদের সি গ্রিনের সাথে গঙ্গা যমুনা বর্ডারে আছে। ওকে, এগুলো সবাই জানেন উইদাউট ব্লাউজ পিসে হয়, সেম একদম এরকম ভাবে একদম পিওর বাই পিওর যাচ্ছে, কোনো খাদির মিক্স আপ নেই কিন্তু। And this is a beautiful palla. Okay, নিচে এরকম ভাবে আঁচলটা যাচ্ছে, উইদাউট ব্লাউজ পিসে আছে। ব্যাক টু ব্যাক কালার আমরা দেখাবো, জাস্ট দেখে বুকিং করতে থাকুন। পরবর্তী কালার দেখবেন। চলো, হোয়াইটের ওপর যারা চাইছেন উইদাউট রেড উইদাউট ব্ল্যাক, আজকে স্পেসিফিক্যালি যে কটা কালার আমরা দেখাবো এই শাড়ির, এই শাড়িতে সত্যি কথা বলতে কোনো রকম পার্টিকুলার কোনো কালার ভালো সেটা তো নয়, এই শাড়ি প্রত্যেকটাই ভীষণ ইউনিক, প্রত্যেকটাই এলিগেন্স দেখতে। সো প্রত্যেকটা কালার ভীষণই সুন্দর। দেখুন নেক্সট কালার দেখুন, একদম গ্রিন অ্যান্ড লোটাস পিঙ্কে আছে। এখানে অনেক কালার আমরা দেখাবো যেটা আপনারা ভীষণভাবে ওতপ্রোতভাবে পরিচিত কালারগুলো, ভীষণ সেলিব্রিটি কালেকশন হিসেবেও আপনারা অনেকে চেয়েছেন এই শাড়ির ক্ষেত্রেই, সেরকম কালার আছে আমাদের কাছে সেম। দেখুন এটা হচ্ছে next one and this is the beautiful palla. Screenshot নিয়ে নেবেন। নেক্সট শাড়ি দেখাবো উইদাউট ব্লাউজ পিসে পিওর ধনেখালি কটন। চলুন পরেরটাতে আমরা যাব, নেক্সট কালার যাব, নেক্সট হোয়াইট রেড। সত্যি বলতে এখানে যেরম ভাবে আমরা কালার চার্ট রেডি করেছি, যারা লাল সাদা ছাড়া চাইছো তারা তো অবশ্যই নেবে, যারা লাল সাদা নিয়ে চাইছো তাদেরও কিন্তু আজকে অনেক অপশন আছে। দেখুন এইটা দেখুন, এটা খুব সুন্দর, এটা ব্ল্যাক ব্লাউজ দিয়ে চূড়ান্ত লাগবে, দারুণ সুন্দর লাগবে, একদম জেড ব্ল্যাক দিয়ে পরবেন। প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা ডিজাইন, সবাই জানেন এগুলো মাল্টিপল পিসেস হয় না, যদি পিওর বাই পিওর ধনেখালি হয় কখনোই মাল্টিপল পিসেস হবে না সেটা। দেখুন এটা যাচ্ছে নেক্সট কালারটা, খুবই সুন্দর দেখতে এটা। এইগুলো মানে এইটা মানে যে কটা কালার দেখাবো, পয়লা বৈশাখ সকালে যে কোনো অনুষ্ঠান, ইভেন এইসব শাড়ি এখন ভীষণ ট্রেন্ড, ভীষণ ট্রেন্ডিং এইগুলো। দেখুন স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে আসবেন। নেক্সট কালারে যাবো আমরা। নেক্সটটা না একটা সাদা দেখালাম, সি গ্রিন দেখালাম, নেক্সট একটা লাল দেখাই। অ্যান্ড লালটাও কিন্তু আমরা আপনাদের পছন্দের মতো গঙ্গা যমুনা বর্ডারে দিয়েছি। একদিকে যাচ্ছে পার্পল, একদিকে যাচ্ছে অকার গোল্ডেন বা mango yellow type of colour. Same দাম বলিনি না এখনো, দাম বলবো। লাইভ ভিডিওটা শেয়ার করবেন, হ্যাঁ ভিডিওটা যারা শেয়ার করছো তাদের একটা আলাদা দামে দিই, সব সময় দিই। অ্যান্ড পয়লা বৈশাখের জন্য যেহেতু এটা ফটো ভিডিও শুট হচ্ছে, সো পয়লা বৈশাখে তো একটা আলাদা দাম থাকবেই। দেখুন next colour, white red, sorry red, Ganga Yamuna border. Okay, একদম রেডের সাথে গঙ্গা যমুনা বর্ডার। এটা so much classy, so much classy, একটা রিচ লুক অবশ্যই দেয়। দেখুন এটা হচ্ছে পুরো শাড়ির আঁচল, উইদাউট ব্লাউজ পিসে থাকছে। And this is the beautiful ফুল আঁচলটা পড়ছে আপনাদের। পরবর্তী আমরা একটা ইয়েলো দেখাবো আপনাদের, হোয়াইটের সাথে ইয়েলো কালার দেখাবো আপনাদের। হ্যাঁ, এটাও কিন্তু ব্ল্যাক ব্লাউজ, খুব একটু ডার্ক করে কাজল অ্যান্ড সিলভার জুয়েলারি অ্যাপ্রোপ্রিয়েট। এটা ভীষণ এলিগেন্ট দেখতে, সবার জন্য নিন, যে কোনো বয়সের জন্য এই কালারটা নেবেন। হ্যাঁ, একদম ফিশ মোটিভে আছে। দেখুন আপার বর্ডার একদম স্লিকে যাচ্ছে অ্যান্ড নিচের বর্ডারটা একদম ফিশ মোটিভে চওড়া বর্ডার দিয়েছি। দেখুন শাড়িটা। And this is the beautiful pallu. थोड़ा स्क्रीनशॉट लेके व्हाट्सएप में आ जाइएगा। साड़ी कैसे लग रहे हैं प्लीज हम लोग के साथ शेयर कीजिए। যারা Cotton শাড়ি খুঁজছিলেন তারা কি মনের মতো পেলেন একটা অপশন? অনেক দিন ধরে বলছিলেন আপনারা যে সুচিস্মিতা একটু কটনের ওপরে কিছু শাড়ি দেখিও, সো মনের মতো হলে অবশ্যই একটুখানি জানাবেন প্লিজ। চলুন পরেরটা দেখাবো। নেক্সট একটা বিস্কিট কালার বা চাপা ফুলের যে কালারটা হয় না, সেই কালারে দেখাবো। লাস্টেরটা একদম পয়লা বৈশাখের পারফেক্ট একটা কালার দিয়ে, সবগুলো ভালো, বাট একটু যাদের দোকানে পুজো আছে, গৃহপ্রবেশ আছে, তাদের জন্য লাস্ট কালারটা আমরা পার্টিকুলার রেডি করে রেখেছি। এই কালারটা দেখুন আপনারা, এটাও দারুণ দেখতে, খুব সুন্দর দেখতে। এটা একদম যে স্বর্ণ চাপা হয় না, সেইটা উইদাউট রেড থাকছে কিন্তু এটা। হ্যাঁ, একদম স্বর্ণ চাপা ফুলের যে কালারটা হয় তার সাথে উইদাউট রেডে। এটার ডিজাইনটা আবার একদম অন্যরকম। এন্ড এটা হচ্ছে আঁচলের পোর্শনটা। প্রাইজেস, অ্যাকচুয়াল প্রাইসেস 1420 টাকা। অফার প্রাইসটা আমরা বলবো, সাথে থাকুন, শেয়ারটা করবেন, শেয়ারের একটা আলাদা দাম থাকবে আপনাদের। হ্যাঁ দেখুন actual prices 1420 rupees only.
COD available all over India and shipping charge সিওডির ক্ষেত্রে আলাদা হয়, পিনকোড ওয়াইজ হয় শিপিং চার্জটা। And last colour but not the least, কালারটা অসাম দেখতে, জাস্ট দেখুন। এটার সাথে লাল ব্লাউজ, আমি বলবো ব্ল্যাক দিয়ে পরবেন, লাল দিয়ে পরবেন, গ্লাস স্লিভস দিয়ে পরুন, স্লিভলেস দিয়ে পরুন, প্রত্যেক কটাতে এটা চূড়ান্ত দেখতে লাগবে। দেখুন একদম লাল সাদা কালো, লাল সাদা কালো। এই শাড়িটা একদম মনে হচ্ছে না কোথাও দেখেছেন একটা, অনেক সেলিব্রিটিকে পরতে দেখেছেন, খুব ফেমাস ফেমাস মুভি, এই শাড়িটা পরে আপনারা দেখেছেন। এটা এর আগেরটা ইয়েলোটা, স্ক্রিনশট নেবেন। ডিসকাউন্ট প্রাইসে আমরা একটুখানি বলবো ডিসকাউন্ট প্রাইসটা। হ্যাঁ, লাইফ শেয়ারে প্রাইস হচ্ছে 1380 টাকা। ওকে, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে আসবেন। Booking number is 8334088719। Without blouse piece ये साड़ी देख के বুকিং कर लीजिए। আজকের মতো এটুকুই, আবার নেক্সট ভিডিও অ্যান্ড লাইভ নিয়ে আসছি আমরা, একটু সাথে থাকবেন। নমস্কার।